দিয়ে আঙ্গুলটা ছেড়ে বলেন, ওগো জারির, তুমি কি বসতে জায়গা পাও না? তোমার কাছে কি বসার জায়গা নাই? তুমি যদি বসতে না পাও তবে আমার গায়ের চাদরটা নিয়ে নাও। শুধু নবী নিয়ে নাও বললেন না, তার গতরের, তার গায়ের চাদরখানা খুলে ওই তরুণের দিকে চালিয়ে দিল, যেই তরুণের নাম হলো হযরতে জারির। হযরতে জারির, তুমি বসতে জায়গা পাও না? তুমি যদি বসতে জায়গা না পাও তো আমার শরীরের চাদরটা নাও আর আমার চাদরটা বিছিয়ে বসে যাও, কিন্তু বেয়াদবের মতো, ইডিয়েটের মতো দাঁড়িয়ে থেকো না। আমার চাদরটা বিছিয়ে বসে যাও, আমার চাদরটা বিছিয়ে বসে যাও। তবে বসাটা কতই গুরুত্ব, ধর্মীয় মহাফিলে বসাটা কতই গুরুত্ব, ধর্মীয় মহাফিলে বসাটা কতই গুরুত্ব। ধর্মের কথা বসে শোনা এটাই রসুলের সুন্নাত, ধর্মের কথা বসে শোনা এটাই নবীর সুন্নাত। 1 মিনিট শোনো আর 1 ঘন্টা শোনো, বসেই শোনো, তবে বসাটা কতই গুরুত্ব। আল্লাহর রসুল বক্তব্য দিতেই থাকতেন, আরে ও তো শুনতে পাচ্ছে, বসেনি তো কি হলো, আমি বলছি সে তো শুনতে পাচ্ছে, কিন্তু না, তার দাঁড়ানো অবস্থা দেখে নবী তার বলা বন্ধ করে দিলেন। বন্ধ করে দিয়ে আগে তার বসার ব্যবস্থা করলেন, এমনকি বসার মতো জায়গা নেই, তার গতরের চাদরটা খুলে দিয়ে এইভাবে চালিয়ে দিল, জারির, বসতে জায়গা না পেলে আমার চাদরটা বিছিয়ে বসে যাও, কিন্তু বেআদবের মতো দাঁড়িয়ে থাকো না। এটা হচ্ছে যেখানে আল্লাহ এবং রসুলের দিনের আলোচনা হয় সেই জায়গাটাতে রহমতের ফারিস্তারা পর বিছিয়ে থাকে। সেহেতু এটাকে অনেকেই জান্নাতের বাগান বলে আখ্যা দেয়, এটাকে অনেকেই দিনই মজলিস বলে আখ্যা দেয়। সেহেতু আমি মনিরুদ্দিন বলবো, আপনারা আমার কথাটা মাইন্ডে নেবেন না, কথাটা ভেবে দেখুন যে আমি আপনাকে আমার কথা শুনতে নিষেধ করিনি, কিন্তু আমি বলেছি রসুলের সুন্নাত অনুযায়ী আপনি 1 মিনিট শুনেন বা 1 ঘন্টা শুনেন, বসে শুনেন, ওইভাবে দাঁড়িয়ে থাকবেন না সোনা, ওইভাবে দাঁড়িয়ে থাকবেন না ভাই। এই জন্য আমি মনিরুদ্দিন আপনাদের বলেছি যে আপনারা আপনাদের আমার মেজাজটা কার খারাপ হবে না। দেখেন তো এই জায়গাটা আপনারা কি জানেন যে মানুষ কথা বলতে পারে, এই ছাড়া অন্য কেউ কথা বলতে পারে না? আল্লাহর পবিত্র কোরআনে সুন্দরভাবে প্রমাণ পাওয়া যায় যে তার আকাশের উপর থেকে তার জমিনের নিচে পর্যন্ত সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহকে ডাক দেয়, কিন্তু আমরা তাদের আওয়াজটা শুনতে পাই, তাহা বুঝতে পারি না। যেমন বাতাসগুলি তার সন সন করে আওয়াজ করে, করে না? কিন্তু আমরা তার আওয়াজটা পাই, কিন্তু তার বুঝতে পারি না। যেমন একটা আমেরিকান মানুষ, আমি ধরালেন বিহারি, আমি ধরালেন বিহারি এসেছি বাঙ্গালে, আমি আপনাদের বলছি, "ও ভাইয়া, থোড়া আ যাইয়ে और हमारा करीब करीब बैठ जाइए।" তো আপনি যদি এই কথা ভাষা যদি না বুঝেন, তবে আপনি শুনতে পেলেন, কিন্তু বুঝতে পারলেন না। তো ঠিক আমরা কুত্তার আওয়াজ শুনতে পাই, বুঝতে পারি না। শিয়ালের আওয়াজ শুনতে পাই, বুঝতে পারি না। কুকুরের আওয়াজ, মুরগির আওয়াজ শুনতে পাই, কিন্তু বুঝতে পারি না। কিন্তু আল্লাহ তার কোরআনে বলছেন, আমার আকাশের নিচে জমিনের উপরে যতগুলি শব্দ তোমরা শুনতে পাও, ওরা আমাকে আল্লাহ আল্লাহ বলে তারা আমার জিকির করে, আমার তাসবিহ পড়ে, তারা আমাকে ডাক দেয়, তোমরা শুনতে পাও, তাহা বুঝতে পারো না। এই আয়াতটা পবিত্র কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় লেখা আছে। ওদের আওয়াজ তোমরা শুনতে পাও, কিন্তু ওদের ভাষা তোমরা বুঝতে পারো না। যেমন একজন বাঙালি একজন বিহারির কথা শুনতে পায়, তাহা বুঝতে পারে না। একজন আমেরিকানের কথা, একজন আমেরিকার মানুষ যদি আমাদের দেশে চলে আসে, আমরা তার কথাটা শুনতে পাই, কিন্তু তাহা বুঝতে পারি না। ঠিক আমরা মানে শৃগাল, কীট পতঙ্গর আওয়াজ শুনতে পাই, কিন্তু আমরা তাহা বুঝতে পারি না। আমার ভাইজানেরা, আমার সোনার চানেরা, এই যে জায়গাটা ফাঁকা রেখে আপনি ওখানে দাঁড়িয়ে আছেন, আপনারা এখানে দাঁড়িয়ে আছেন, জানেন কি কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে এই জায়গাটা আল্লাহর দরবারে দরখাস্ত করে দেবে, আল্লাহ, বড় আশা ছিল আমার উপরে বসে তোর কোরআনের কথা শুনবে, কিন্তু এরা আমাকে খালি রেখে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে দেখেছে, কিন্তু আমার উপরে বসে দুটো কথা শুনেনি। এই অভিযোগটা যদি তোমার বিরুদ্ধে যদি জমিনে এই অভিযোগ আল্লাহর দরবারে করে দেয়, আপনি কি তাহা থামতে পারবেন? এই জন্য আল্লাহর রসুল সেই দিন তার বক্তব্য বন্ধ করে হাজরাতে জারিরের বসার ব্যবস্থা করলেন। তারপরে আল্লাহর রসুল আবার পুনরায় বক্তব্য চালু করলেন। এই জন্যই আপনারাকে হয়তো একটু কড়া ভাষায় বলেছি বা হয়তো আপনাদের একটু অন্য ভাষায় বলেছি, কিন্তু আমি তাহা প্রমাণ দিয়ে দিলাম। কেনই বা আপনাদের উপরে রাখলাম যে জমিন কাল কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে প্রশ্ন করে দেবে। সেই আল্লাহর রসুল এমনই খবর রেখে, এমনই খবর জানতে পেরে সেই মজলিসে দাঁড়ানো হাজরাতে জারিরকে দাঁড়িয়ে থাকতে দিলেন না, তার নিজের চাদর খুলে জারিরকে বসতে দিলেন, কিন্তু দাঁড়িয়ে থাকতে দিলেন না। এই জন্য আমি আপনাদের পুনরায় বিনীত অনুরোধ করে বলি, ভাইজান, গভীর রাত হচ্ছে, রাত্রি 11টা পার করছে, সেহেতু আপনাদের শেষবারের কথা বলে আমার আলোচনার দিকে যাই যে আপনারা যারা এখনও দাঁড়িয়ে আছেন, আপনারা একটু বসে যান, আর না হলে বাড়িতে যেয়ে শুয়ে যান, ডবল নেকি পাবেন।
কিন্তু এখানে দাঁড়িয়ে থাকবেন না, বাড়ি চলে যান। বাড়িতে যে সুন্দরী রমণীকে নিয়ে শুয়ে থাকেন। আল্লাহ তার কোরআনে বলেছেন, "ওয়াল্লাইলা লিবাসা", আমি রাত্রি তৈরি করেছি মানুষের আরামের জন্য। আপনি পাটাকে কষ্ট দিয়ে আপনি দাঁড়িয়ে আছেন, আপনি তো বাড়ি চলে যেয়ে আরাম করতে পারেন, কেনই বা ওখানে দাঁড়িয়ে আছেন? আপনি তো এসে ফাঁকা জায়গাটাতে বসে যেতে পারেন, রাস্তা তো প্রত্যেকটা খোলা রয়েছে, আপনাকে তো এখানে ডেকে জুলুম করে বসা হচ্ছে না। কেন? ইসলাম হলো লা ইকরাহা ফিদ্দিন, জবরদস্তি নয়, জবরদস্তি নয়। আপনাকে দুটো রাস্তা দেওয়া হচ্ছে, লা ইকরাহা ফিদ্দিন, इस्लाम कभी जबरदस्त नहीं है और जबरदस्त नहीं हो सकता है। ମୋର୍ କଥା ଗଲା କି ବୁଝବା ପାରଛେନ୍? إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. بسم الله الرحمن الرحيم. وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم তা'লামুন। আল কোরআন। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। ওগো মাতা, ওগো খালা, ওগো মাতা, ওগো খালা, ওগো আমার বোন, এই পুরুষের কাছে নারী অমূল্য রতন। আলহামদুলিল্লাহ বলেন, একটু আওয়াজ ছেড়ে বলুন আলহামদুলিল্লাহ। ওগো মাতা, ওগো খালা, ওগো আমার বোন, এই পুরুষের কাছে নারী অমূল্য রতন। যেই নারী এ দুনিয়াতে যত টাকা, এ দুনিয়াতে যত টাকা পুরুষেরই আছে, তারও চাইতো মূল্যবান এ নারী তারই কাছে। কিন্তু সেই নারীটা, কিন্তু সেই নারীটা নেক হওয়া চাই, কিন্তু সেই নারীটা নেক হওয়া চাই। ইহকাল পরকাল হবে সুখময়। তবে নেক নারী কাকে বলে? এমনই নেক নারী যদি আপনার বা আমার ঘরে থাকে, তবে আপনি ইহকালও শান্তি, পরকালও
আল্লাহর জান্নাতি।
তবে নেক নারী কাকে বলে? আমার কবি দ্বিতীয় লাইনে বলছে, যে নারী পাঞ্জিগানা, যে নারী পাঞ্জিগানা নামাজ পড়িবে, আর যে নারী রমজানের রোজা কভু না ছাড়িবে, আর যে নারী ইজ্জতের, আর যে নারী ইজ্জতের রাখিবে খেয়াল, যে নারী ইজ্জতের রাখিবে খেয়াল, এ স্বামীর সেবা করে যাবে বাঁচে যত কাল, এ স্বামীর সেবা করে যাবে বাঁচে যত কাল। ওই নারীর জন্য আল্লাহ তাআলা, ওই নারীর জন্য আল্লাহ তাআলা জান্নাত খুলে রবে, যেই দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে চলে যাবে।
সম্মানিত আজকের সভার সভাপতি, আগত ওলামায়ে কেরাম, অত্র এলাকা থেকে ছুটে আসা ইসলাম দরদি ভাই এবং বন্ধুরা, বয়োজ্যেষ্ঠ বয়সপ্রাপ্ত বাপ এবং চাচারা, স্নেহের কচি কচি ছেলেরা, পর্দায় বসে থাকা মা এবং বোনেরা, প্রশংসা ওই মহান আল্লাহর, যেই মহান স্রষ্টার অশেষ দয়ায় আমরা সারা দিন কাজকর্ম করে নিজেকে অসুস্থ এবং ক্লান্ত বোধ মনে না করে আমরা পুনরায় ছুটে এসেছি আল্লাহ ও তার রসুলের দ্বীনের কথা শোনার জন্য। শুধু তাই নয়, আমরা সন্ধ্যা রাত্রি থেকে গভীর রাত পর্যন্ত এমনই এক দ্বীনি মজলিসে বসে আল্লাহ ও তার রসুলের দ্বীনের কথা শুনতেছি। তাই একবার মহাব্বতের ভালোবাসা দিয়ে আমার আল্লাহরই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আর একটু আস্তে বলা যাবে? আর একটু আস্তে বলুন, আর একটু আস্তে বলুন। মানে বুঝতে পারছেন না। এই যে আপনার যখনই বহরমপুর পার করে দিব, বহরমপুর পার করার পরে ওই সব মাহফিলে যদি বলি আস্তে বলো, আরো জোরে দিবে, আর একটু আস্তে, আরো জোরে। কেন জোরে বলতে বললে আস্তে বলে? তার জন্য এখন উল্টো কেস চলছে। আস্তে বলতে বললে জোরে বলে, আর জোরে বলতে বললে আস্তে বলে। তার জন্য সিস্টেমটা দক্ষিণবঙ্গে চেঞ্জ হয়ে গেছে। বক্তারা বলে একটু আস্তে করে বলুন আলহামদুলিল্লাহ, তখন তারা জোরে বলে। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, দোজাহানের নবী, নবী কুলের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা। আমার ভাইয়েরা, আমার আব্বাজানেরা, আমি পবিত্র কোরআন থেকে, পবিত্র আল কোরআনের সূরা আর রহমান এবং সূরা আল বাকারা থেকে ছোট্ট পাঁচটা আয়াত পাঠ করেছি। এই আয়াতটিকে সামনে রেখে আমি আপনাদের কাছে কিছু আলোচনা করব। মহান আল্লাহ আমাকে বলার এবং আপনাদের শোনার পরে আমল করে চলার তৌফিক দান করেন। একবার জোরে বলি আমিন।
আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, আপনারা আমাকে ভালোবাসেন কি বাসেন না একটু কথা বলেন। বাসেন। আপনাদের এই জায়গাটাতে আমার খেয়াল নাই, কিন্তু এখানকার লোক বলছে আপনি এর আগেও দুবার এসেছেন। তবে আপনারা আমাকে ভালোবাসেন, আমিও আপনাদের ভালোবাসি। আর যদি ভালো না বাসতাম তবে চাঁচল থানা, হরিশ্চন্দ্রপুর থানা তথা মালদা ডিস্ট্রিক্টে ওয়াজ করতাম না। কেন? মালদা ডিস্ট্রিক্টে ওয়াজ করলে খুব বেশি টাকা পেলে 10,000, আর মালদা ডিস্ট্রিক্ট বাদ দিয়ে অন্য কোনো জায়গায় গেলে টাকা পাবো 15,000, অন্য কোনো রাজ্যে গেলে টাকা পাবো 40,000, এক কোনো দেশে যদি চলে যাই, বাংলাদেশ বা নেপাল, তবে টাকা পেয়ে যাব 80,000। তবে কেন আপনাদের এখানে যা আমি হরিশ্চন্দ্রপুর মালদায় জালসা করি, অল্প কিছু টাকাতে কেন জালসা করি? যে আপনারা আমার দেশের লোক, আপনারা আমার কাছের লোক, আপনারা আমার পাশের লোক, এই জন্য আমি আপনাদেরকে ভালোবাসি, আপনারা আমাকে ভালোবাসেন। শুধু আপনারা আমাকে ভালোবাসেন না, এই দেশের মানুষ ওই দেশের মানুষকে ভালোবাসে, এই জেলার মানুষ ওই জেলার মানুষকে ভালোবাসে। আল্লাহু আকবার। এমনি করতে করতে একজন আরেকজনকে ভালোবাসে, এমনি করতে করতে একটা গরু একটা গাইকে ভালোবাসে, একটা গাই একটা গরুকে ভালোবাসে, একটা ঘোড়া একটা তার মালিককে ভালোবাসে। একটা ঘোড়া বাঁধা আছে, ঘোড়ার কাছে যদি যান আর অন্য কোনো ব্যক্তি যদি যায় তো পা দিয়ে ঝাড়া মারবে, কিন্তু যদি মালিক চলে যায়, মালিককে তার মহব্বতের ভাষা দিয়ে মালিকের গায়ে যে মুখটা লাগিয়ে এরকম করে একটা আওয়াজ দিবে, বলো ভালো আছেন, এরকম করে। আমরা তার আওয়াজ শুনতে পাই কিন্তু বুঝতে পারি না, কিন্তু সেই ঘোড়াটা তার মালিককে পেয়ে মহব্বত ভালোবাসা দিয়ে সেই আওয়াজটা দিয়ে বলে ভালো আছেন, ভালো আছেন। এটাই সেই বলতে চায়। ভাইজান, আমার আব্বা জানারা, তবে সবাই তো সবাইকে ভালোবাসে। মা তার বেটাকে ভালোবাসে, বাপ তার ছেলেকে ভালোবাসে, ছেলে তার বাবাকে ভালোবাসে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসে, স্বামী তার স্ত্রীকে ভালোবাসে। এমনি করতে করতে সবাই তো সবাইকে ভালোবাসে, তবে সবচাইতে ভালোবাসেন তিনি কে? আল্লাহ। সবচাইতে যিনি ভালোবাসেন তিনি কে? আল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তবে সবাই সবাইকে ভালোবাসে, সব চাইতে যিনি ভালোবাসেন তিনি হলেন আমার আল্লাহ। তারপরে যিনি ভালোবাসেন সেই হলো আমার মা, তারপরে যেই ভালোবাসে সেই হলো আমার বাপ, তারপরে যেই ভালোবাসে সেই হলো আমার বিবি সাহেবা, তারপরে যেই ভালোবাসে সেই হলো আমার বেটি, তারপরে যেই ভালোবাসে সেই হলো আমার বেটা।
বেটার চাইতে বেটি বাপকে বেশি ভালোবাসে। বিশ্বাস করেন, বেটি বাপকে যতটা ভালোবাসা দিতে পারে, বেটা তা দিতে পারে না। বেটার অপোজিটে একটা শব্দ আছে, বেটা লয় ব্যথা, বেটা লয় ব্যথা। ভাইজান, আমার আব্বাজানেরা, আল্লাহর রসুলের মেয়ে ছিল না, না ছেলে ছিল না? বলে, টোটালি কি ছিল না? না, নবীর বেটা আল্লাহর জমিনে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু আল্লাহর জমিনে আসার পরে জমিন থেকে বিদায় নিয়েছে। আল্লাহর রসুল দয়ার নবী কোনোদিন আল্লাহকে বলেনি, "আল্লাহ, আমি একজন বিশ্বের নবী, আমার একটা বেটা নাই, একটা দিয়েছিলে তাও নিয়ে নিয়েছো, তা আল্লাহ তুমি একটা বেটা দিলে খুব ভালো হতো।" এই বলে আল্লাহর রসুল কোনোদিন আল্লাহর দরবারে দরখাস্ত জানায় নাই। একবার জোরে বলি, নারায়ে তাকবীর। নবী মেয়েদেরকেই ভালোবেসেছেন এবং মেয়েদেরকেই বড় আদর করেছেন এবং মেয়েদেরকে আদর করতে, ভালোবাসতে পৃথিবীর মানুষকে বলেছেন। একবার জোরে বলি, আলহামদুলিল্লাহ। তবে আমার আল্লাহ এই পৃথিবীর মানুষকে কত ভালোবাসে তার প্রমাণটা আপনাদের একটু দিচ্ছি। বিশ্বাস যদি না করেন, তবে আল্লাহর পবিত্র কোরআনটি খুলে দেখেন। আল্লাহ তার পবিত্র কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান, আমি বড় দয়াবান, আমারই নাম রহমান, আমারই নাম রহিম। আমি অতি দয়ালু দয়াদাতা, আমার দয়া এবং মায়ার সীমা নাই। সুবহানাল্লাহ বলে দেন। তার এত দয়া, তার এত মায়া যে কোনো সীমাই নাই। কিন্তু এই পৃথিবীর প্রত্যেকটি জিনিসের সীমা রয়েছে। এই জমিন সৃষ্টি হয়েছে, তার ভেঙে যাবে, তার শেষ আছে। আকাশের শুরু আছে, তার শেষ আছে। মানুষের শুরু আছে, তার শেষ আছে। ভাই গো, আপনারা এসেছেন, চলে যাবেন, আমি এসেছি, চলে যাব। প্রত্যেকটি জিনিসের শুরু, তার শেষ আছে। কিন্তু আমার আল্লাহর এতই দয়া গো, আমার আল্লাহর এতই মায়া রে, তার কোনোই সীমা নাই। নারায়ে তাকবীর। শুধু তাই নয় বন্ধুরে আমার, আমার আল্লাহর কতই দয়া, আমার আল্লাহর কতই মায়া, আমার আল্লাহ তার বিশ্ববাসীকে কত ভালোবাসেন। বিশ্বাস যদি না করেন, আল্লাহর পবিত্র কোরআনটি খুলে দেখুন। আমার আল্লাহ তার আকাশের উপর থেকে তার জমিনের নিচে পর্যন্ত, তার সৃষ্টি জগৎ থেকে নিয়ে সার্বভৌমত্ব পর্যন্ত তিনি যাহা কিছু জিনিস সৃষ্টি করেছেন, সর্বত্র উত্তম করে, আশরাফুল মখলুক করে, হুদাল লিন্নাস করে, অতি দয়া দিয়ে, অতি মায়া দিয়ে, অতি ভালোবাসা দিয়ে, অতি মহব্বত দিয়ে, অতি নিয়ামত দিয়ে এই পৃথিবীর মানুষকে তৈরি করেছেন। হুদাল লিন্নাস, এই বিশ্বজগতের মানুষকে অতি সুন্দর এবং অতি সুন্দরী করে তৈরি করেছেন। একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। ভাই গো, রে আমার পর্দানাসীন মায়েরা, আমার আল্লাহর কতই দয়া রে, আমার আল্লাহর কতই মায়া গো। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শুধু মানুষ রূপে তৈরি করে ছেড়ে দেন নাই। আমার আল্লাহর কত দয়া, আমার বান্দারা, আমার বান্দিরা আমার জমিনে যেয়ে যেন তারা আয়ুষ্ময় উপভোগ করতে পারে, এই জন্য আমার আল্লাহ তারা আকাশের উপর থেকে তার জমিনের নিচে পর্যন্ত, সাগর থেকে নিয়ে মহাসাগর পর্যন্ত, সাগর থেকে নিয়ে মহাসাগর পর্যন্ত, জমিনের উপর থেকে পাতালের নিচে পর্যন্ত আমার আল্লাহ নিয়ামতে লক্ষ নিয়ামত এই পৃথিবীর মানুষের জন্য তৈরি করেছেন। আর একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। ভাই গো, কেরোসিন থেকে নিয়ে ডিজেল পর্যন্ত, পেট্রোল থেকে নিয়ে গ্যাস পর্যন্ত, সোনা থেকে নিয়ে চাঁদি পর্যন্ত, হীরা থেকে নিয়ে মণি পর্যন্ত, কয়লা থেকে নিয়ে লবণ পর্যন্ত, চন্দ্র থেকে নিয়ে সূর্য পর্যন্ত, সমস্ত কিছু আমার আল্লাহ শুধুমাত্র একমাত্র এই পৃথিবীর মানুষের জন্য তৈরি করেছে। ভাইজান, গাধা, ঘোড়া, শৃগাল, বিড়াল এইগুলিও যেন মানুষের জন্য তৈরি করেছেন। ভাই বলেন তো, প্রশ্ন করে বলি, আপনারাই উত্তর দিয়ে বলেন তো, মানুষের পিঠে ঘোড়া চড়ে না ঘোড়ার পিঠে মানুষ চড়ে? তবে ঘোড়াটাও বানা হয়েছে পৃথিবীর মানুষের জন্য। গাধা মানুষের মাল ঢয় না গাধার মাল মানুষের ঢয়?
মানুষের মাল গাধায় নয়, তবে গাধাটাও আমার আল্লাহ এই পৃথিবীর মানুষের জন্য তৈরি করেছেন। আপনি গাধাকে কেমন করে ক্যাপচার করবেন? ঘোড়া তো আপনার চাইতে ডবলেরও বেশি শক্তি আছে, নাই? একটা ঘোড়াকে যদি ধরেন আর ও যদি বলে ধরা দিব না, আপনি তাকে ধরতে পারবেন? আপনি যেন ঘোড়াটাকে ধরে আপনার আয়ত্তে করে নিতে পারেন। পাতালের নিচে আছে, পাতালের নিচে আছে কেরোসিন, যেন আপনি তার সঞ্চয় করতে পারেন। পাতালের নিচে আছে পেট্রোল, সমুদ্রর তলায় আছে সোনা, সমুদ্রর তলায় আছে হীরা, সমুদ্রর তলায় আছে মণি, সমুদ্রর তলায় আছে মুক্তা। সেই জিনিসগুলি যেন আমরা সঞ্চয় করতে পারি, সেই জিনিসগুলি যেন আমরা সঞ্চয় করে তার উপভোগ করতে পারি। এই জন্য মহান আল্লাহ এই পৃথিবীর মানুষকে আরও একটি মহামূল্যবান জিনিস দিলেন। সেই জিনিসটি কি গো? সেই জিনিসটি দিলেন বিসমিল্লাহির রহমানির রহিম।